ওনার সাথে 3-4টা ম্যাচ খেলবেন বিফোর the.
তাহলে কি আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের ইতি টেনে ফেললেন tamim iqbal? ধারাভাষ্যকার হয়ে ক্রিকেটের সঙ্গেই থাকবেন? জানা গেছে সাকিবদের সঙ্গে তামিমকে দেখা যাবে ভারতে, তবে মাঠে নয়, কমেন্ট্রি বক্সে। স্টার স্পোর্টসের সঙ্গে আলাপ আলোচনা চূড়ান্ত হলে ভারতে যাবেন তামিম। tamim iqbal সবসময় বলতেন কমেন্ট্রি তার পছন্দের জায়গায়। ক্রিকেটের পর তিনি প্রশাসক বা কমেন্ট্রি করতে চান। তবে এরই মধ্যে ধারাভাষ্যকার হিসেবে দেশের মাটিতে তিনি কমেন্ট্রি করেছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এবং বাংলাদেশের হোম সিরিজে ধারাভাষ্য দিয়েছিলেন তামিম। তবে দুবারই তামিমকে পেশাদার নয়, দেখা গেছে অতিথি ধারাভাষ্যকার হিসেবে। তবে পুরোপুরি ক্রিকেট ছাড়লে ফুল টাইম ধারাভাষ্যকার হিসেবেই দেখা যাবে তামিম ইকবালকে। ধারণা করা হচ্ছে অতিথি ধারাভাষ্যকার হিসেবে ভারতে আসন্ন সিরিজে দেখা যেতে পারে তামিমকে। তার পাশাপাশি জনপ্রিয় ধারাভাষ্যকার আতহার আলী খানকেও দেখা যাবে এই সিরিজে। জাতীয় দলের জার্সিতে গত বছর সেপ্টেম্বরে সর্বশেষ খেলেছিলেন তামিম। এরপর আর তাকে আন্তর্জাতিক অঙ্গনে দেখা যায়নি। নিজেকে সরিয়ে নেন কেন্দ্রীয় চুক্তি থেকেও। এমত অবস্থায় তাকে মাঠে ফেরাতে উদ্যোগ নেয় bcb চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার জন্য। যদিও চলতি বছর আর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন না বলে জানিয়েছেন তামিম। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম খেলতে পারেন এমন একটা গুঞ্জন তো রয়েই গেছে এখনও। এদিকে bcb তে ভারত সিরিজ ঘিরে অনুশীলনে মহাব্যস্ত সৌম্য, নাজমুল শান্ত, মাহমুদুল্লাহরা। ব্যাটিংয়ে বাড়তি গুরুত্ব দিচ্ছেন ক্রিকেটাররা। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক আর রেকর্ড গড়া টেস্ট সিরিজ জয়ের পর সবার মধ্যে এবার ভারতকে তাদেরই মাটিতে হারানোর পরিকল্পনা। টিম ইন্ডিয়াও পাকিস্তানের বেহাল দশা দেখে ভয়ই পাচ্ছে। পূর্ণশক্তির দলই তারা মাঠে নামাচ্ছে। যদিও 2019 সালে ভারতকে তাদেরই মাটিতে টি-20 হারায় টাইগার শিবির। তবে 2023 বিশ্বকাপে বাজে পারফরমেন্স হয়েছে বাংলাদেশের। 2024 টি-20 বিশ্বকাপে লড়াই জমেনি, তাই এবার বদলা নিতে হবে ভিন্নভাবে। সেজন্য কঠোর পরিশ্রম করছেন ক্রিকেটাররা। ভারতের বিপক্ষে টাইগাররা খেলবে 3 টি-20 2 টেস্ট। 19 সেপ্টেম্বর প্রথম টেস্ট গড়াবে চেন্নাইয়ে, দ্বিতীয় টেস্ট 27 সেপ্টেম্বর কানপুরে। 3 টি-20 মাঠে গড়াবে 6 অক্টোবর, 9 অক্টোবর, 12 অক্টোবর। 14 টি-20 ম্যাচ হয়েছে ভারত বাংলাদেশের মধ্যে। এর মধ্যে ভারতকে একবারই হারাতে পেরেছে টিম টাইগার্স তাদেরই মাটিতে 2019 সালে ভারত সফরে মুশফিকদের বীরত্বে। আর টেস্টে গেল 24 বছরে কোনোবারই হারাতে পারেনি বাংলাদেশ ভারতকে, ড্র করেছে দুইবার। বাকি 11 টেস্টে সবকটিতেই বড় ব্যবধানে হার। 16 সেপ্টেম্বর ভারতে উড়াল দিতে পারে টিম বাংলাদেশ।